গল্পটি হলো মিনা নামের একটি মেয়ের, যাকে তার স্কুলের ছেলেরা অনেক বেশি টর্চার করে আর তার নোংরা ভিডিও বানিয়ে ইন্টারনেটে ভাইরাল করে দেয়। এরপরে তার সাথে কি হয়? গল্পের শুরুতে আমরা মিনা নামের একটি মেয়েকে দেখতে পাই। সে একজন হাই স্কুল স্টুডেন্ট ছিল আর সে একটা বয়ফ্রেন্ডও বানিয়ে নিয়েছে, তার নাম হলো লি। লি স্কুলের সবথেকে হ্যান্ডসাম ছেলে ছিল আর মিনা নিজেকে লাকি মনে করতো, কারণ স্কুলের সবথেকে হ্যান্ডসাম ছেলেটি তার বয়ফ্রেন্ড হয়ে গিয়েছে। তারা দুজন একসাথে ঘোরাফেরা করে আর অনেক টাইম স্পেন্ড করে। আর ফাইনালি একদিন তারা ডেটে যায় আর লি মিনাকে একটি ক্লাবে নিয়ে যায়, যেখানে গিয়ে মিনা খুব খুশি হয় আর এখানে দুজন দুজনকে কিস করে। আবার কিছুদিন পরে তারা ডেটে যায়। সেখানে ডিনারের পর লি মিনাকে বিয়ার খাইয়ে দেয়। বিয়ার খাওয়ার পরে মিনার খুব নেশা হতে থাকে আর সে সেখানেই ঘুমিয়ে পড়ে। তার কিছুক্ষণ পরে মিনা যখন ঘুম থেকে ওঠে তখন লি তাকে আরও একটি ড্রিঙ্ক পান করিয়ে দেয় আর বলে, এটা খেলে তোমার নেশা সব চলে যাবে। কিন্তু এই ড্রিঙ্কটা পান করার পরে মিনার মাথা ঘুরতে থাকে আর সে বেহুশ হয়ে যায়। কিছুক্ষণ পরে যখন তার চোখ খোলে তখন সে দেখে তার বয়ফ্রেন্ড তাকে বেঁধে রেখেছে আর নোংরা ভিডিও বানাচ্ছে। এরপরে লি তার বন্ধুদেরকে সেখানে ডেকে নিয়ে আসে। তারা তাদের মুখ ঢেকে রেখেছিল। এরপর তারা মিনার কাছে এসে তার মুখ বেঁধে দেয় আর তার সাথে খুব নোংরা কাজ করে। ওই দিনের পর থেকে মিনা ডিপ্রেশনে চলে যায় আর দিনরাত খুব কাঁদতে থাকে। নিজেকে তার দোষী মনে হচ্ছিল, কেন ওই ছেলেটার সাথে সে সম্পর্কে জড়ালো। এদিকে লি তাকে তার নোংরা ভিডিও পাঠিয়ে হুমকি দেয়, যদি সে এই ব্যাপারে কাউকে কিছু বলে তবে তার ভিডিও ভাইরাল করে দেবে। এরপর থেকে রোজই তারা মিনার সাথে নোংরা কাজ করে আর নোংরা ভিডিও বানিয়ে ভাইরাল করে দেয়, যার টাইটেল তারা রাখে ম্যারিওনেট। ভিডিওর কথা জানতে পেরে মিনার মায়ের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। তার কিছুক্ষণের মধ্যে তাদের কাছে মিডিয়ার লোক পৌঁছে যায় আর উল্টাপাল্টা প্রশ্ন জিজ্ঞাসা করতে থাকে। এগুলো থেকে বাঁচতে তারা একটি পুলিশের গাড়িতে উঠে যায় আর পুলিশের সাথে বলে যে আমাদের সাথে হওয়া অন্যায়ের বিচার করুন। তার কিছুদিন পরে ছেলেগুলো ধরা পড়ে যায় আর তাদের শাস্তিও হয়। কিন্তু এই ইনসিডেন্টের পরে মিনা একদমই ভেঙে পড়েছিল। তাই তার মা তার জীবনটাকে নতুন করে শুরু করার জন্য অন্য শহরে নিয়ে যায়। এভাবে কিছু বছর কেটে যায়। মিনা এখন অনেক বড় হয়ে গিয়েছে। এখন সে একটি স্কুলের টিচার। এখন তার নাম বদলে রিন রেখেছে। মিনা একটি ছেলের সাথে এঙ্গেজমেন্টও করে ফেলেছে আর কয়েক মাসের মধ্যে তাদের বিয়ে। একদিন রিন স্কুলের অফিসে অনেক রাত পর্যন্ত কাজ করছিল। কাজ করার সময় সে সেখানে থাকা কফি পান করে নেয় আর ঘুমিয়ে যায়। এরপর সকালে একটি স্টুডেন্ট তাকে ডেকে তোলে। এই ছেলেটির নাম হলো জেন। গতকাল রাতের কিছুই মনে ছিল না রিনের, কিন্তু তার নজর যখনই তার হাতের দিকে পড়ে তখন দেখে বেঁধে রাখার মতো দাগ হয়ে আছে। এরপর সে মুখ ধুতে ওয়াশরুমে চলে যায়। তারপরে তার ফোনে একটি মেসেজ আসে, যেখানে তার একটা নোংরা ভিডিও ছিল। এই ভিডিওয় কিছু ছেলে তার সাথে সেটাই করছে যেটাই কয়েক বছর আগে মিনার সাথে হয়েছিল। এটা দেখে রিন কান্না করে দেয় আর তার ভয়ানক অতীতের সব কিছুই মনে পড়তে থাকে। কিন্তু সে তখন নিজেকে শক্ত করে এটাকে ইগনোর করে দেয় আর এটা ভুলে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর এরপর একদিন রিন যখন তার ফিয়ান্সে আর ফ্যামিলির সাথে ডিনার করছিল, তখন তার ফোনে অনেকগুলো মেসেজ আসতে থাকে। মেসেজগুলোতে তার নোংরা ভিডিও ছিল। এগুলো পাঠানো ব্যক্তিটি নিজেকে মাস্টার বলে পরিচয় দেয়। মাস্টার বলে, আমি তোমাকে যেটা বলবো সেটাই করতে হবে, নইলে তোমার সব ভিডিও ভাইরাল করে দেব। এটা দেখে রিন অনেক ভয় পেয়ে যায়। সে সারা রাত ঘুমাতে পারে না। পরের দিন ক্লাসে পড়ানোর সময় তার মোবাইলে একটি কাউন্টডাউন আসে। সেখানে লেখা ছিল দশ সেকেন্ডের মধ্যে পুরো ক্লাস তার ভিডিও আর ছবি দেখতে পাবে। এটা দেখে রিন অনেক ভয় পেয়ে যায় আর সবাইকে ফোনটা তাদের ব্যাগের ভিতরে রাখতে বলে, কিন্তু কেউ তার কথা শোনে না। আর কিছুক্ষণের মধ্যে সবার মোবাইলে সে নোংরা ছবি আর ভিডিওগুলো চলে আসে। কিন্তু রিন তখন জানতে পারে এই ভিডিওগুলো তার নয়, বরং তার ক্লাসের একটি মেয়ের। এই মেয়েটির নাম সেজাং আর সে জেনের গার্লফ্রেন্ড। এই ছবিগুলো খুবই নোংরা ছিল। এগুলো দেখে রিনের খুব খারাপ লাগে। এরপরে রিন ওই পুলিশ ইন্সপেক্টরের সাথে দেখা করে, যে কয়েক বছর আগে তার কেসটি হ্যান্ডেল করেছিল। কিন্তু এই পুলিশ ইন্সপেক্টর এখন রিটায়ার্ড হয়ে গিয়েছিল, তাই রিনকে সে কোনো সাহায্য করতে পারবে না। এরপরে রিন সেজাংয়ের সঙ্গে দেখা করতে তার কাছে চলে যায় আর তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। কিছুক্ষণ কথা বলার পর সেজাং ফাইনালি রিনকে বলে কিছুদিন আগে সে তার বয়ফ্রেন্ডের বাসায় তার সাথে এনজয় করতে গিয়েছিল, কিন্তু সে সেখানে তার নোংরা ভিডিও বানিয়ে নেয়। আর কিছুদিন পর তার কম্পিউটারে দেখে অনেকগুলো ফোল্ডার ছিল, যেখানে অনেকগুলো মেয়ের বাজে বাজে ছবি আর ভিডিও ছিল। এটা দেখে সেজাং রেগে সব কিছু ডিলিট করে দেয়। আর এটা যখন তার বয়ফ্রেন্ড জানতে পারে তখন সে তার উপর খুব রেগে যায়। এটা শুনে রিন বুঝতে পারে যে এসব কিছুই জেনই করছে, তাই প্রমাণ সংগ্রহ করার জন্য জেনের পিছু করতে থাকে। সে তার পিছু করতে করতে একটি ক্লাবে পৌঁছে যায়, কিন্তু জেন তাকে দেখে ফেলে আর তার বন্ধুদেরকে নিয়ে রিনকে ধরার জন্য তার পিছনে দৌড়াতে থাকে। কিন্তু তখন সে ইন্সপেক্টর এসে রিনকে বাঁচিয়ে নেয় আর তাদের মধ্যে একটা ছেলেকে ধরে ফেলে। এরপর সে সেই ছেলেটাকে ভালো মতো মারধর করে আর তাকে জিজ্ঞাসা করে, তোমরা আসলে কি করো? কিন্তু এত মার খাওয়ার পরে ছেলেটি কিছুই বলে না। এখানে তারা দুজন বুঝতেই পারছিল না যে এই সমস্যাটির সমাধান কিভাবে করবে। তখনই রিন তার মোবাইলে কিছু দেখে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপরে ইন্সপেক্টর দেখতে পায় যে রিনের নোংরা ভিডিওগুলো ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছে আর তার স্কুলের সবাই এগুলো দেখেও ফেলেছে। এসবের পর রিন ভিতর থেকে আরও ভেঙে পড়ে, কারণ এখন তার সব কিছু শেষ হয়ে গেছে। সে নিজের জীবন নেওয়ার চেষ্টা করে, কিন্তু তখন তার মোবাইলে মাস্টারের মেসেজ আসে আর সে তাকে বলে, আমরা সেজাংকে বন্দি করে রেখেছি, আর তাকে বেঁধে রাখার একটি ভিডিও রিনকে পাঠিয়ে দেয়। এরপর একটি অ্যাড্রেস দিয়ে মাস্টার তাকে সেখানে আসতে বলে। রিন সেখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে আর ইন্সপেক্টরকেও কল করে আসতে বলে। সেখানে যাওয়ার পর রিনকে একটি ড্রিঙ্ক পান করতে দেয়, যেটা খেয়ে রিন বেহুশ হয়ে যায়। এরপর সেখানে অনেকগুলো ছেলে আসে যারা তাদের মুখে মুখোশ পরেছিল। সেখানে রিন জেনকে চিনে ফেলে, তাই জেন তার মাস্ক খুলে ফেলে। রিন তখন বলে সেজাংকে ছেড়ে দিতে। তখন সেখানে তাদের লিডার আসে আর সে যখন মাস্ক খোলে রিন তাদের দেখে শকড হয়ে যায়, কারণ তাদের লিডার আর কেউ নাই, সেজাংই ছিল। আসলে সেজাং সেদিন রিনকে মিথ্যে কাহিনী বলেছিল যে জেন তার নোংরা ভিডিও বানিয়ে তাকে ব্ল্যাকমেল করছে। আসলে সেজাং জেনের খারাপ ভিডিও বানিয়ে জেনকে ব্ল্যাকমেল করছে আর তাকে দিয়ে এসব করাচ্ছে। এরপর সেজাং রিনকে তার আসল সত্যিটা জানায়। আসলে তারা মানুষের নোংরা ভিডিও বানিয়ে মাস্টারের কাছে বিক্রি করে দিত। এমন সময় সেখানে ইন্সপেক্টরও পৌঁছে যায়, কিন্তু তারা তাকেও ধরে ফেলে আর তাকে বেঁধে সেখানে খুব হাসতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পর তারা দেখে পুলিশের পুরো টিমই সেখানে পৌঁছে গেছে। তারা পুলিশদের দেখে সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু পুলিশেরা তাদের প্রত্যেককে ধরে ফেলে। এরপরে মাস্টারের লোকেশন ট্রেস করা হয়। রিন, পুলিশ ইন্সপেক্টর আর পুলিশগুলো সবাই সেখানে পৌঁছে যায়। সেখানে গিয়ে রিন কাঁদতে থাকা একটি ছোট ছেলেকে দেখতে পায়, যে তাকে বলে আমি মাস্টার। সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। কয়েক ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদের পরে তারা জানতে পারে আসল মাস্টার ছিল এই ছেলেটির বাবা, কিন্তু কোনো কারণে তার জেল হয়ে যায়। তারপরে ছেলেটি বাসায় তার বাবার মোবাইলটি খুঁজে পায়। মোবাইল চেক করার পরে সে জানতে পারে আসলে তার বাবা কী কাজ করত, আর সেও এই কাজ করা শুরু করে দেয়। এখানে ক্রিমিনাল ছিল তেরো বছরের একটা ছোট্ট বাচ্চা, আর কোরিয়ার নিয়ম অনুযায়ী তাকে শাস্তি দেওয়া যাবে না। আসলে কোরিয়ায় তেরো অথবা তার থেকে যদি কোনো কম বয়সের কেউ যতই অপরাধ করুক না কেন, সেটার জন্য তার কোনো শাস্তি হবে না, তাকে শুধু একটি রিহাব সেন্টারে পাঠিয়ে দেওয়া হবে। কয়েক বছর থাকার পরে তাকে ছেড়ে দেওয়া হবে। এরপরে আমরা রিনকে দেখি, তার লাইফ এখন নর্মাল হয়ে গিয়েছে। সে আবার স্কুলে বাচ্চাদের পড়াতে শুরু করেছে আর কয়েক মাস পর তার বিয়েও হয়ে যায়। এখানে মুভিটি শেষ হয়ে যায়।